সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। ভাইয়া ভালো না বেশি?
বেশি ভালো না, অল্প একটু ভালো তো আছেন?
ভাইয়া অনেক কষ্ট নিয়ে আইসে প্রতিবেদন, অল্প ভালো কেমনি থাকবো?
আচ্ছা, নাম কি?
সাথী।
সাথী। সাথী নাম খুব সুন্দর। তো পরিবারে কে কে আছে?
পরিবারে বাবা নেই, বাবা মারা গেছে, মা আর আমিই আছি।
আপনি আর আপনার মা আছেন?
হ্যাঁ, বাবা নেই, বাবা মারা গেছে, গেলের ভাই বোন নেই।
ভাই বোন নাই? ভাই বোন আছে আর? স্বামী সন্তান কই?
হ্যাঁ না, বিয়ে হইলো না, স্বামী সন্তান কোথায় পাবো?
স্বামী সন্তান নাই? হায় হায়, কই কি বিয়া হয় না?
না, বিয়ে হয়নি।
বিয়ার বয়সটা পার হয়ে যাইতেছে, বিয়া হয় না গা?
বিয়ের বয়স পার হয়ে গেলে তো কি করবো? মানুষের যৌতুক চায়, টাকার জন্য বিয়ে বসতে পারি না, যৌতুকও দিতে পারি না, বিয়েও বসতে পারি না।
হ্যাঁ, আরে টাকা পয়সা চায়, মানে টাকা পয়সা চায় না?
হ্যাঁ, টাকা পয়সা আছে।
গ্রামের বাড়ি কই আপনাকে?
দেশের বাড়ি সিলেট সুনামগঞ্জ ভাইয়া।
সিলেট সুনামগঞ্জ।
হ্যাঁ,
এখন কই থাকেন?
এখন থাকি ঢাকা সাভারে।
সাভারে থাকেন। এই ওখানে কি পানি টানি হয়?
হ্যাঁ, বন্যা বাড়িঘর নিয়ে গেছে তো, জায়গা জমিন আছে, বাড়িঘর নিয়ে গেছে গে, বন্যা পানিতে ভেঙে গেছে, তার জন্য মারে নিয়ে ঢাকা শহরে ভাড়া থাকি।
হ্যাঁ, তো এমনিতে বিয়া বসতে পারেন না, আবার বন্যায় বাড়ি ঘর নিয়ে যাইতেছে, তাহলে কেমন হইব বিয়া?
বন্যা বাড়িঘর নিয়ে গেছে তো, এটা মনে কর পানিতে নিয়ে গেছে গে। আর বাবা মারা গেছে, তার জন্য ঢাকা শহরে মারে নিয়ে ঘর বাড়ি নাই তো, তার জন্য ঢাকা শহরে ভাড়া থাকি।
ও
অনেক কষ্ট নিয়ে তো আইছি ভাই।
আচ্ছা, এই যে ওই এখন কি কাজ করেন আপনি
মানুষের বাসা বাড়িতে কাজ করি ভাই।
বাসায়? ও, ওটা দিয়ে চলেন না দুইজন, আপনার আর আপনার মা? ওটা দিয়ে দুইজনে চলে?
কি করবো, অভাবের সংসার একটু মনে করে এইভাবেই চলে। মা তো কোনো কাজ করে না, মা বয়স হয়ে গেছে, মার কাজ মনে করে মা করতো, এটা কোন মা করে না, আমিই করি।
আচ্ছা আচ্ছা, এখন কি করলে ভালো হবে?
প্রবাসী ভাই, বাংলাদেশি ভাই, যদি আমার একটা প্রবাসী থেকে কি বাংলাদেশি থেকে একটা সেলাই মেশিন কিনে দেয়, সে যদি আমার বিপদে পাশে থাকে, তারা দুঃখে পাওয়া যায়, তারা তো সুখও পাওয়া যায়, তাহলে জীবনটা ধন্য হবে ভাইয়া। মায়ের নিয়ে আমি নিজের বাসায় বইয়ে কাজ করতে পারবো, খাইতে পারবো, যে আমার সাথে ভালোবাসা করবে তার সাথে আমি কথা বলবো, পরের বাসা কাজের জন্য না যাওয়া লাগে, তার জন্য আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, যেন ঘরে থাকতে পারি, দুই মুঠো দুই বেলা ডাল ভাত খেতে পারি, এটাই আমার কাছে ভাই আল্লাহর কাছে শুকুর আলহামদুলিল্লাহ।
হুম, আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে
আমার ফোন নম্বরে ভাইয়া, আমি তো নাম্বার বলতে পারি না ভাইয়া।
বলতে পারবেন নাম্বার? আমি বলে দিচ্ছি তাহলে। হ্যাঁ
ঠিক আছে,
দর্শক, এই যে সাথী ওনার নাম, নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবে না। তো নাম্বার হচ্ছে 01825247405। নামটা আবার বলতেছি, 01825247405। এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সব জেনে শুনে একটা মানুষ ওনার জীবন আসতে পারে। আচ্ছা সাথী, তো আর কিছু বলবেন?
একটাই অনুরোধ ভাইয়া, যে ভালোবাসবে পাশে থাকবে, মনে করো যে ভালোবাসে সে একটা না সে দশটাই খারাপ কথা বলুক, মোবাইল কইরাই কয় বলে ইমু নাম্বার দেয়, আমার কাছে তো ইমু মোবাইল নাই, মোবাইল নাম্বার তো আমি কোথা থেকে ইমু নাম্বার দেবো?
হুম, মোবাইল নেই? ও
যে যদি ভালোবাসে পাশে থাকে, যদি মন জুগাইয়ে সে মনে করো যে একটা মোবাইল কিনে দেয়, তার জন্য আমি কথা বলবো। আমার কাছে তো একটা বাটন মোবাইল।
আচ্ছা ঠিক আছে, কেউ দেখা করতে আসলে ঠিকানা দিবেন না?
ঠিকানা দেবো, ভালোবাসবে, যে যদি আমার পাশে থাকে, যে দুঃখে যারা পাওয়া যায় তারা সুখও পাওয়া যায় ভাই।
ওকে ঠিক আছে, দর্শক ভাইয়েরা ফোন দিলে ভালো করে কথা বলেন। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।